কি হয়েছে কি? ওই ওই
আওয়াজ আমি শুনতে পাচ্ছিলাম, যেগুলো আসলে যদি তোমরা থাকতে তোমরাও ভয় পেয়ে যেতে।
ওখান থেকে একটা সাউন্ড শুনলে?
দিয়ে দিলাম, যদি এখন প্রবলেম হয় কিছু।
আর কেন জানি না ওরা একদম অচেতনভাবে ঘুমাচ্ছিল, কোনো রকম হোশ ছিল না।
যাই হোক,
চুপ কর, চুপ কর, চুপ চুপ চুপ।
अपनी ये स्ट्रॉबेरी दुनिया ना कहीं और जाके बसाइयो।
নমস্কার বন্ধুরা, আমি roni, তোমরা দেখছো badmash roni ইউটিউব চ্যানেলে শ্যাডাভাঙ্গা ভিডিও। তো বন্ধুরা, আজকে তিথি তুষারের অ্যাডভেঞ্চার ভিডিও দেখবো, তো আর সেটার রিয়াকশন দেবো, সেটাকে নিয়ে রোস্ট করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, পুরোটা দেখো, কাটাকাটি না করে, সেই লেভেলের হতে চলেছে। তো চলো ভিডিওটাকে শুরু করি।
কানটা আবার ধরো। আমাদের কান ধরার কারণ হচ্ছে
2 বছর পর আমরা আবার ফিরে এসেছি।
আবার তোদের ফিরে আসার কি দরকার ছিল? বেশ তো ভালোই ছিলাম, আবার নতুন করে তোদের ন্যাকামো সহ্য করতে হবে।
মেন কথা হচ্ছে এটাই, যখন ইউনিকনেসের জন্য তিথি তুষারকে তোমরা এতটা ভালোবাসো,
তাই জন্য বাংলা কমিউনিটিতে সবথেকে ডেঞ্জারাস ডেঞ্জারাস চ্যালেঞ্জ ভিডিও দেবো আমরা আজকে থেকে।
আচ্ছা ঠিক আছে।
ডেঞ্জারাস ভিডিওর জন্য কিন্তু ডেঞ্জারাস স্পট হওয়া অনেকটা প্রয়োজন।
You are absolutely right. Dangerous ভিডিওর জন্য ডেঞ্জারাস স্পট হওয়া খুবই দরকার। বাট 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 তিথি তুষারের ডেঞ্জারাস জায়গা কোনটা জানো? এই দেখো, দেখে নাও।
ছাদের মধ্যে আমরা থাকবো এই কনকনে শীতে।
ফার্স্টেই আছে, যেহেতু আমাদের এখন উইন্টার সিজন চলছে তার জন্য এখানে আছে ব্ল্যাঙ্কেট, দুটো বালিশ আছে। আমরা তিনজন, বাট এখানে তিনটে বালিশ হবে না, তাই দুটো বালিশ আছে। আর জাস্ট টাইম ফাইম দেখার জন্য দুটো ফোন আছে। আর এখানে আমার চশমা, একটা লিপস্টিক রেখেছি।
ভাই বালিশ নিয়ে এসছো, ব্ল্যাঙ্কেট নিয়ে এসছো, মানলাম যে মানলাম নিয়ে এসছো, আবার ভাই লিপস্টিক কে নিয়ে আসে ভাই অ্যাডভেঞ্চারে? চলো তারপরে দেখি।
আছে যদি মাথা ব্যথা করে ঠান্ডা। আর এখানে কটা লজেন্স আছে। আর এখানে আছে মেন
গল্পের বই।
দেখেছো, তিথির কিন্তু ভয়ে ফেটে যায়, বাট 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 ভূতের গল্পের বই চাই, ভূতের, বুঝেছো? এদিকে পোত ফেটে চৌচির হয়ে যাবে, কিন্তু ভূতের বই চাই।
ভয় লাগে তা, ভয় লাগে তা। এখানে আছে অনেকগুলো খাওয়ার জিনিস। ফার্স্টে এখানে আছে ম্যাগি, এখানে অনেক রকমের চিপস আছে, এখানে আছে পপকর্ন, দুটো অ্যালো ফ্রুট আছে, দুটো লজেন্স, এখানে পাঁপড় আছে, আর এখানে একটা রেড লেবেলের চা আছে, এখানেও একটা পপকর্ন আছে, আর এখানে একটা আমুল দুধের একটা প্যাকেট, আর এটা ঝুড়ি ভাজা। আর এটা কি আছে একটা বাবাই?
এটা চকলেট টাইপের।
চকলেট।
আরে তোদের এত খাবার আনার কি দরকার? তোরা তো অ্যামাজন জঙ্গলে আর যাসনি, তোরা তো আছিস তোদের বাড়ির ছাদে। যখন খিদে পাবে টুকটুক করে সিঁড়িতে নেমে নিচে গিয়ে খাবার দাবার খেয়ে টেয়ে টুক করে এসে টেন্টের মধ্যে ঢুকে যাবি, তাহলে তো হয়ে যায় ব্যাস।
অলরাইট গাইস, আমরা তো বসে পড়েছি এখন টেন্টের ভেতরে, বাট আমাদের কিন্তু একটু একটু ভয় লাগছে।
বলো না, ভয় লাগছে।
আগে
ছাদের দরজাটা বন্ধ করে দিয়ে আসো না।
একটু গল্পের আমাদের বই পড়ে শোনাবে।
কোন গল্পটা পড়বো?
ভূতের পড়ো।
ভূতেরটা একটু বাদে পড়লে বেশি
আচ্ছা।
ও আচ্ছা, ভূতের বই একটু বাদে পড়লে ভালো হয় না?
ভয় লাগে তা, ভয় লাগে।
তারপর
আমি বাড়া এটাই বুঝতে পারছি না এটা কোন ধরনের অ্যাডভেঞ্চার। এটা অ্যাডভেঞ্চার লাগছে, অ্যাডভেঞ্চার মনে হচ্ছে, এটা কোনো অ্যাডভেঞ্চার করছে? এর থেকে তো ভাই মনে হচ্ছে ঘরে ঘুমানো অনেক ভালো।
अपनी ये स्ट्रॉबेरी दुनिया ना कहीं और जाके बसाइयो।
তারপরে দেখি আর কি করে।
মা বলছি যে একটুখানি ওই যে ভেজিটেবলগুলো দিয়ে দাও না গো, একটু ম্যাগি বানাবো।
মাকে ফোন করে বলছে, মা আমার ভেজিটেরিয়ানগুলো দিয়ে যাও, আমরা একটু ম্যাগি করে খাবো। এটা বাড়া কেমন অ্যাডভেঞ্চার ভাই। এর ভিডিও দেখলে আমিও পাগলা চোদা হয়ে যাবো ভাই। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর ভিডিও আসবে তো সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, টাটা, বাই বাই।
লাউ সাধের লাউ, হায় হায় লাউ বানাইলো মোরে বৈরাগী।